উনি আমার বড় চাচার মেজো ছেলে।
আচ্ছা, মানে চাচাতো ভাই।
হ্যাঁ, চাচাতো ভাই, বড় চাচার মেজো ছেলে। ওনার বড় ভাই লেফটেন্যান্ট কমান্ডার মোয়াজ্জেম, আপনারা সবাই জানেন আগরতলা দ্বিতীয় ষড়যন্ত্র মামলা দ্বিতীয় আসামি ছিলেন।
জি জি জি।
এখান থেকে সোজা যেয়ে আপনার ডান ডান হাতে বিল্ডিংটা ছিল, ওখানটা তো পুড়ে গেছে।
জি।
এরকম এই সে বৈদ্যুতিক শর্ট সার্কিটে এটা দুই তিন বছর হয় এটা বশীভূত হয়েছে।
কাকি যেই আগুন আগুন বলছে, আমি দৌড়ে আইছি, আইয়া এই পর্যন্ত দাঁড়াইতে পারি নাই।
হুম
এর মধ্যে দেখতে আসি পুরা ঘরটা
হুম।
সাবার হয়ে যেতে আছে।
বন্ধুরা দেখুন, এই যে দুই বছর আগে কিন্তু এই বাড়িটা অগ্নিকাণ্ডের শিকার হয় এবং পুড়ে ছাই হয়ে যায়। দেখুন এখনো এই যে কয়লা কয়লা হয়ে গেছে সবকিছু পুড়ে।
যাদের অভিনয় দক্ষতায় সমৃদ্ধ হয়েছে বাংলাদেশের সিনেমা, অভিনেতা মনিরুজ্জামান রাজ ছিলেন তাদের অন্যতম একজন। খল চরিত্রে অভিনয়ের আগে তিনি বহু সিনেমায় নায়কের ভূমিকায় অভিনয় করেছেন। খল চরিত্রে নাম লেখানোর পর দুর্দান্ত অভিনেতা হিসেবে একের পর এক ব্যবসা সফল সিনেমায় অভিনয় করে দর্শকের মনে এখনও জায়গা করে আছেন তিনি। আগরতলা ষড়যন্ত্র মামলার দ্বিতীয় আসামি শহীদ লেফটেন্যান্ট কমান্ডার মোয়াজ্জেম হোসেন তার আপন বড় ভাই। মনিরুজ্জামান রাজ উনিশশো ছত্রিশ সালে পিরোজপুর জেলার ডুমুরিতলা গ্রামের মোল্লাবাড়িতে জন্মগ্রহণ করেন। আজ আমার গন্তব্য সেখানেই।
আসসালামু আলাইকুম। পিরোজপুর সদর উপজেলার ধূপপাশা মোল্লাবাড়ি থেকে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি Mahmud Arkya. আজকে মূলত আমি এসেছি বাংলা চলচ্চিত্রের এককালের শক্তিমান অভিনেতা, জাদ্রেল অভিনেতা, যিনি খলনায়কের চরিত্রে দুই শতাধিক সিনেমা অভিনয় করেছেন, অভিনেতা রাজ, তার বাড়িতে এসেছি।
উপরে দুশো উপরে।
এখানে আমার পাশে রয়েছেন অভিনেতা রাজের চাচাতো ভাই।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ মাজারুল হোসেন হিপু মোল্লা।
ভাই, আপনার নামটা? আচ্ছা, হিপু ভাই।
উনি আমার বড় চাচার মেজো ছেলে।
আচ্ছা, মানে চাচাতো ভাই।
হ্যাঁ, চাচাতো ভাই, বড় চাচার মেজো ছেলে। ওনার বড় ভাই লেফটেন্যান্ট কমান্ডার মোয়াজ্জেম, আপনারা সবাই জানেন আগরতলা দ্বিতীয় ষড়যন্ত্র মামলা দ্বিতীয় আসামি ছিলেন।
জি জি জি। হুম হুম হুম।
আর রাজ ভাই উনি দ্বিতীয় ভাই, মেজো ভাই, এবং ছোট ভাই ওনার মুস্তাক আহমদ মিলু।
জি। হুম হুম হুম।
তাই এ রাজ ভাই উনি দুই শতাধিকের উপরে খলনায়কের অভিনয় করছেন, না নায়ক প্রথম শুরুতে এবং খলনায়ক সব মিলিয়ে সাফল্য অভিনেতা ছিলেন উনি একজন।
জি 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 জি। চলেন একটু ভেতরে যাই।
তার তার বেড়ে ওঠা এই বাড়িতে, এইটা ছিল আমাদের পুরানো দাদার টাইমের ওটা একটা কাছারি ঘর, আজ সে পড়ে আছে অবহেলিত।
জাতীয় বীর শহীদ লেফটেন্যান্ট কমান্ডার মোয়াজ্জেম হোসেনের বাড়িতে বাহিরের লোকজন প্রবেশ নিষেধ, সরকারি অনুমতি ব্যতীত প্রবেশ করা যাবে না। এখানে লেখা আছে শহীদ লেফটেন্যান্ট কমান্ডার মোয়াজ্জেম হোসেন স্মৃতি সংসদ ও পাঠাগার, ডুমুরিতলা, পিরোজপুর সদর, পিরোজপুর।
হ্যাঁ, রিসেন্টলি
আচ্ছা,
এটা হচ্ছে বেগম কামরুল লাইলির বাড়ি। এটা বাংলাদেশের প্রথম সুপ্রিম কোর্টের প্রথম অ্যাডভোকেট ছিলেন উনি, মহিলা অ্যাডভোকেট।
ও আচ্ছা,
এটা আমাদের দাদার টাইমে এটা আমাদের কাছারি ঘর, অভ্যর্থনা আর কি এটা ছিল। এখন শহীদ লেফটেন্যান্ট কমান্ডার মোয়াজ্জেম হোসেনের স্মৃতি জাদুঘর করা হবে বিদায় এটা আর ইয়াতে কাছারি ঘর থাকবে না, এটা সাইডে নিয়ে যাবে তারা। গভর্নমেন্ট থেকে ইয়া হয়েছে, এলজিইডি মন্ত্রণালয় থেকে এখানে সাড়ে তিন কোটি টাকার বাজেটে ভিতর থেকে তাকে শহীদ লেফটেন্যান্ট কমান্ডার মোয়াজ্জেম হোসেনের স্মৃতি জাদুঘর করবে।
জি,
এবং ভিতরে আপনার নিচতলায় তার স্মৃতি জাদুঘর হবে, দোতলায় গেস্ট হাউস হবে এবং তিনতলায় তাদের ফ্যামিলির ইয়া তার পৈতৃক সম্পত্তিতে এটা স্মৃতি জাদুঘর করা হবে।
হুম হুম, আচ্ছা,
এবং কিছুদিন আগে রিসেন্টলি আমাদের মেজো ভাইয়ের ওই যে রাজের ওয়াইফ এবং ফ্যামিলি তারা মেয়ে তারা আসছিল, চম্পা ফুপি। ওই চম্পা ফুপির নামেই একটা তার নিজের মেয়ের নামে সাত ভাই চম্পা একটা ফিল্ম করা হয়।
হ্যাঁ হ্যাঁ,
তা তখন সাত ভাই চম্পা, আর তার অরিজিনাল মেয়ের নামেই চম্পা ছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তার মেয়ে, তার দুই ছেলে এবং তিন মেয়ে। প্রথম হয়েছে মেয়ের নাম চম্পা, তারপরে হয়েছে জয় এবং প্রিন্স।
আচ্ছা, হুম হুম
প্রিন্স তার ছেলে, দুই ছেলে জয় এবং প্রিন্স। প্রিন্স থাকে আমেরিকাতে, নিউ ইয়র্কে, এবং জয় থাকে ঢাকায়।
হুম হুম, আচ্ছা,
আর আর চম্পা এবং বন্যা, বর্ষা তিন মেয়ে, তারা ঢাকাতে আছে সবাই।
হুম হুম,
আমার ভাবিও আছে, উনি ঢাকাতে সিদ্দিক বাজারে।
জি, তিনি সুস্থ আছেন?
হ্যাঁ, সুস্থ আছে। আমি তাকে কাছ থেকে দেখেছি, মনিরুজ্জামান রাজকে আমি কাছ থেকে দেখেছি।
জি,
তাকে আমি এক আমি যখন ছোট ছিলাম, সাত আট বছর আমার বয়স ছিল, তখন বাড়িতে আসছে।
হুম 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 হুম
আমি বলছিলাম যে ভাই আমার জন্য একটা বল নিয়ে আসবেন।
হুম হুম,
বলছে নেক্সট টাইম তোর জন্য আমি বল নিয়ে আসবো। সত্যি তার স্মরণ ছিল এবং অনেকদিন পর সে আসছে এবং একটা লাল একটা বল নিয়ে আসছে আমার জন্য।
আচ্ছা,
বলে ভাইয়া তোর জন্য বল নিয়ে আসছি। তাদের ঘরটা ছিল ওই সেটা আপনি যদি একটু ঘুরিয়ে দেখেন।
একটু চলেন যাই। এটা তো আপনাদের দিঘি, তাই না?
হ্যাঁ, এটা আমাদের ফ্যামিলির সবার পারিবারিক পুকুর এবং পারিবারিক কবরস্থান ওই সাইডে।
ফ্যামিলির পারিবারিক কবরস্থান ওইটা।
হ্যাঁ, এবং রাজভাইয়ের রাজভাইয়ের বেড়ে ওঠাটা এই জায়গাটাই, এবং সে খলনায়কও যেভাবে সাহসিকতার সহিত সেইভাবে পড়াশোনা করছে।
আচ্ছা, ওইখানে কার কার কবর আছে?
আমার জানা মতে সে যখন স্কুলে যেত সব একদম ছেলে পান তার সাথে অনেক ছিল, বন্ধু বান্ধব একদম এক এক ক্যাডার বাহিনী বলা যায় আর কি, এরকম ছিল।
হুম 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 হুম, জি জি জি।
এবং অনেক সময় এরকম এই সে বৈদ্যুতিক শর্ট সার্কিটে এটা দুই তিন বছর হয় এটা বশীভূত হয়েছে আর কি।
আচ্ছা, এই ঘরের অবস্থা এরকম কেন? হুম হুম হুম,
এখন গভর্নমেন্ট থেকে কারো হাত দেওয়া হয় না, গভর্নমেন্ট থেকে বলছে এটাকে স্মৃতি জাদুঘর করবে, এই কারণে রাখা হয়েছে।
ও, মানে এইটাই তাদের আপনার বড় চাচার ঘর,
এটা আমার বড় চাচার, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পৈতৃক সম্পত্তি, তার বড় চাচার ঘর এটাই। রাজমিয়া এই ঘরেই ছিল, বেড়ে হওয়া বেড়ে হওয়া এখান থেকে।
মানে জন্ম এখানে, তার বেড়ে ওঠাও এই ঘরে।
হ্যাঁ, এই ঘরে, এবং পড়াশোনা করছে ফুপুর বাড়িতে কচুয়া স্থানে, হ্যাঁ, তার বড় ভাইও ছিল ওখানে।
কচুয়া না?
তো এখানে সয়েল টেস্ট করা হচ্ছে, ওই সাইডে সয়েল টেস্ট করা হচ্ছে। রাজমিয়ার এখানেও একটা প্লট আছে, আর সামনেও একটা প্লট আছে তার জায়গা রাখা আর কি।
হুম হুম।
ওইটা আমি দেখাবো, মসজিদের পাশে ওইটা।
আচ্ছা, রাখছে কেন এগুলো? দাদার জমি না?
হ্যাঁ হ্যাঁ, না এইটা এইটা ছিল তো মূলত দাদার আউটে, সে রাখছে ওইটা।
হ্যাঁ হ্যাঁ।
জানতো না, কিছুদিন আগে আসছে মেয়েদের, আমরা এই মাপ টাপ করে দিছি এই জায়গাটা, সামনের জায়গাটাও দিছি।
হুম হুম।
এই
আচ্ছা, তার সময়ে যে চলচ্চিত্র, যে মানে ভালো ভালো চলচ্চিত্র নির্মাণ হয়েছে, এবং তখন আপনি তো ছোট ছিলেন, একটু আপনার সেই সময়ের অভিজ্ঞতাগুলো যদি একটু শেয়ার করতেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আমার তার দেখা ছবিগুলোতে যে একটা খলনায়কের যে একটা ডায়লগ, একটা ইমেজ, সেগুলো এখন বোধহয় আমরা হারিয়ে ফেলেছি আস্তে আস্তে বিগত দিনে।
হুম হুম। হুম হুম।
কারণ এখন রাজ বলতে কেউ চিনেই না আমাদের নতুন প্রজন্ম।
হুম হুম।
আমরা চাই নতুন প্রজন্মের কাছে তুলে দেওয়ার জন্য যে রাজ, মনিরুজ্জামান রাজ, এই যে পিরোজপুরের কৃতি সন্তান, শত গুণীজনের মধ্যে একটা এখানে ইয়া বই বের হয়েছে শত গুণীজনের মধ্যে, তার মধ্যে সে একজন।
হুম হুম।
এবং রাজের অভিনয় ছিল অসাধারণ।
হুম হুম।
এবং তার সে একদম সে প্রথম আরেকটু পিছনে যাই আমি, তার প্রথম শুরুটা, তার স্টার্টিং ছিল সে একজন বিমান বাহিনী থেকে আসছে। সে সে বিমান বাহিনীতে প্রথমত সে বিমান বাহিনীতে জয়েন করে, তারপর থেকে তার ভালো লাগতো না, ওর বিমান বাহিনীতে এসে ছাড়ে, বিমান বাহিনীতে জব ছেড়ে দেওয়ার পরে সে চলে আসছে অভিনয়তে।
ও আচ্ছা আচ্ছা।
আবার অভিনয়তে আসার পরে সে একের পর এক ছবি করে এবং প্রতিটা ছবি তার ব্যবসা সফল ছিল এবং তার ডায়লগ অন্যরকম অসাধারণ ছিল।
হুম হুম। হিট হয়। হুম
আপনি সেই যদি কালারফুল না, আগের যদি সাদা কালো ছবিতে ফিরে যান এবং দেখতে পারেন সাত ভাই চম্পা ছবি, আমি লাস্ট তার ছবি দেখছি রুবেল আমার নাম, ইয়া নায়ক রুবেলের ওই ছবিটা ছিল লাস্ট, আমি লাস্ট দেখা আমার হলে।
হুম। হুম হুম। হুম হুম।
কিন্তু অন্য অন্য ছবিগুলো সবই অসাধারণ। আমি ভাবিকে জিজ্ঞেস করছিলাম, তার ওয়াইফকে, যে আসলেই কি সে কি এই ধরনের খলনায়ক যেভাবে বাইরে তার ফ্যামিলিগত লাইফে সে বাসায় কি এভাবে বিহেভিয়ার করে? সে বলছে না, সে যে একজন অসাধারণ লোক ছিল বাসায় সবারদের সাথে।
হুম হুম হুম।
এবং এখানে যখন আসতো আমাদের এলাকার লোকজন সবাই তার পাশে থাকতো। সে টি এম শামসুজ্জামান, দিলদার এদেরকে নিয়ে একবার আসছিল।
তাই?
হ্যাঁ, আমাদের এই বাড়িতে এই যে সামনে যে আপনারা পুকুর দেখছেন, ওই পুকুর ঘাটে এবং ডাব খাইতো সবাই।
ও। হুম হুম।
এবং আসার পরে তার বন্দুক ছিল, বন্দুক নিয়ে পাখি শিকার যাইতো, কি করতো, এলাকার লোকজন সব তার পিছে পিছে, মানে মনে হয় দলনেতা যেভাবে আসছে ওইভাবেই, কারণ কাছ থেকে দেখতে দেখতে পারতাছে অ্যাক্টরকে, এটাই সবাই আনন্দ তৃপ্তি হয়।
হুম হুম হুম।
এবং সবাই এলাকার সবাই তাকে নিয়ে গর্ববোধ করতো, খুশিতে বিভোর থাকতো যখন সে আসতো।
আচ্ছা, এই বাড়িতেই মূলত খল অভিনেতা রাজ তার জন্ম এবং বেড়ে ওঠা এই বাড়িতে, যেটা আমি তার চাচাতো ভাই হিপ্পু মোল্লা তার কাছ থেকে জানতে পেরেছি। এই যে দেখুন, বাড়িটি পুড়ে কিন্তু একেবারে ধ্বংস হয়ে গেছে। মূলত লেফটেন্যান্ট কমান্ডার মোয়াজ্জেম হোসেন এবং রাজ, তারা হচ্ছেন আপন ভাই। আর এই পাশে এগুলোও তার চাচাতো ভাইয়ের ঘর। এই যে হিপ্পু মোল্লা ভাই।
অত ছবিতে যাওয়ার পর রাজ বলে মানুষে, কিন্তু এইদিকে কিন্তু অনেক সময় ফুলু মোল্লা বলতাম আমরা, ফুলু মোল্লা নামে পরিচিত এলাকায়।
হুম হুম ফুলু মোল্লা।
আর ছবিতে আর বাহিরে শহর বন্দরে রাজ,
আচ্ছা আচ্ছা,
মনিরুজ্জামান রাজ।
রাজ।
রাজ মনিরুজ্জামান রাজ।
ও
উনি পড়াশোনা শেষ করে বিমান বাহিনীতে উনি যোগদান করেন।
হুম হুম
বিমান বাহিনীর যে চাকরি কয়দিন করার পর ওনার কাছে ভালো লাগতো না এটা। তারপরে উনি চাকরি চাকরি অবসর নিয়ে উনি চলে আসেন অভিনয় জগতে।
হুম হুম
উনি স্কুল জীবনে উনি অভিনয় করতেন এখানে শিল্পকলা একাডেমিতে, তার তারপর ঢাকাতে উনি সব জায়গায় অভিনয় করতেন, মঞ্চ নাটক করতেন। করার পরে উনি সরাসরি চলে আসেন এফডিসিতে অভিনয়ের জগতে। আসার পরে একের পর এক সে ব্যবসা সাফল্য ছবি করে, কিন্তু অভিনয় মাঝে মাঝে আমরা ইউটিউবে দেখি, তার যখনই সময় পাই আমরা তার অভিনীত নাটকগুলো দেখি। যে ক্ষুধা একটা ছবি আছে, তার ছেলেও আসছিল অভিনয় জগতে প্রিন্স একটা করার পরে, তারপর সে আর আমার ওই চাচাতো ভাই উনিও অবসর নেয় ফিল্ম জগৎ থেকে, এবং পরবর্তীতে সে লাস্ট সময় ছেলে ছেলেও চলে যায় বাইরে, এবং সে তবা করে পুরো একবারে সে ইসলামের পথে চলে আসছে।
ছোটবেলায় কেমন লাগতো আপনার কাছে?
এইভাবে সে হার্ট অ্যাটাক করে পরে একদম কম বয়সে তেপ্পান্ন বছর চুয়ান্ন বছর বয়সে সে মারা যায়। তার শৈশব কেটেছে এই বাড়িতেই, পড়াশোনা করছে পিরোজপুর গভট স্কুলে এবং সরকারি উচ্চ বিদ্যালয়ে উচ্চ বালক বিদ্যালয়ে পড়াশোনা করছে।
পড়াশোনা কোন কোন স্কুলে? হুম। ও
তার শুরুটা ছিল একসাথে পঁচিশ তিরিশ জন বন্ধু বান্ধব একসাথে যেত, এবং পরীক্ষার হলে শুনছি সে খুব এক রুমে দাপটের সাথে পরীক্ষা দিত।
ও
তার মতো মানে ওই সময়টা আমাদের আমাদেরও পেরিয়ে আসছি, কিন্তু তার মতো আমরা সাহসিকতা পাই নাই।
একটু লেফটেন্যান্ট কমান্ডার মোয়াজ্জেম হোসেন স্যার সম্পর্কে একটু বলেন।
শহীদ লেফটেন্যান্ট কমান্ডার মোয়াজ্জেম তারই বড় ভাই, এখানেই জন্ম। তার কিন্তু তার পড়াশোনা বেড়ে ওঠা কচুয়া, আমাদের ফুফু বাড়িতে, ছোট ফুফু বাড়িতে, বাদাল সাইনবোর্ড বাদাল কচুয়া নামক স্থানে, কচুয়া থানায়।
হুম হুম
অগ্নিকাণ্ডটা মূলত কারেন্টেই হয়েছে।
হ্যাঁ
আমার বোন, এটা আপন মামাতো বোন, আমার এই পাশের বাসা এইটা।
হ্যাঁ, আচ্ছা।
এখানে আমার কাকি আছে, এক বড় কাকি, উনি বাসায় থাকতো।
হুম হুম হুম
তো অনেক রাত্র তখন তিনটা সাড়ে তিনটা বাজে,
হ্যাঁ।
হঠাৎ কাকির গলার শব্দ পাইছি আমি।
হুম হুম
কাকি চিকরে চিকরে করতে, ইলিয়াস ইলিয়াস। আমি বলি কিরে, আমার ডাকে কে? দেও তো ডাকে কে?
হুম
আমার ঘরে ডাক কইতে আছে, কাকি ডাকে তোমারে, কি হয়েছে ওটু তো?
হুম
আমি কই তা ঘরেই দেখো, কয় দুইটা বাজে তিনটে বাজে।
হুম
গেল অনেক রাত, দরজা খুলছি, খুলকে কাকি এর মধ্যে মেন গেটের গেটের সামনে গেছে, শিগগিরই বাড়ি আগুন লাগছে।
হুম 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 হুম।
আমি কই কি করে? কয় হয়। আমি গেটের সামনে আইতি না আইতি আগুন মাথার না।
এই ঘরে কোনো লোক ছিল তখন? কেউ ছিল না?
আপায় তখন তার মেয়ের বাড়ি, ঠিক আছে, এই পাশে মেয়ের বাড়ি, মেয়ের স্বামী থাকে লন্ডন না যেন ইটালি থাকে, ঠিক আছে।
ও আচ্ছা, কি কি ছিল ঘরের মধ্যে?
যা ভাষায় প্রকাশ করতে পারবো না যে কি কি ছিল, কারণ ষাটটা ফ্যামিলি মানে ষাটটা ভাই এই ঘরে বসবাস করতো।
হুম হুম
এক একটা লোহা আনলেও ষাটটা লোহা এই ঘরে রয়েছে।
হুম হুম
মোয়াজ্জেম হোসেন সহ, লেফটেন্যান্ট কর্নেল মোয়াজ্জেম হোসেন সহ, তাছাড়া আমার কাকু, ঠিক আছে, আমার আব্বাও ফুল রাজ ফুলু মোল্লার সাথে থাকতো, ঠিক আছে, আমার আব্বাই ছিল তার সাথে বাল্যবেলা থেকেই এই আমাদের বাসা বাড়ি, ঠিক আছে, আমরা এক বংশই।
হুম হুম। ও ও আচ্ছা আচ্ছা।
তো বাল্য জীবনটা তাদের এইভাবেই কাটছে। মুক্তিযোদ্ধার সময় আমার বাবা বাথরুমের ভিতর দাঁড়াইয়া তাকে কান্দে নিয়া দাঁড়াই রয়েছে, আমার আব্বা গল্প করছে।
ও আচ্ছা আচ্ছা।
আমার আব্বার নাম মোখলেস আলী মোল্লা, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ।
আমার আব্বা আমাকে আমার কাছে গল্প করছে যে এরকম এরকম করিয়া তোর চাচারে বাঁচাইছি, ঠিক আছে।
ও
তো এদের সাথে সম্বন্ধে বললে বিশাল ইতিহাস, যা ভাষায় প্রকাশ করা যাবে না।
হুম,
তো কাকি যেই আগুন আগুন বলছে, আমি দৌড়ে আইছি, আইয়া এই পর্যন্ত দাঁড়াইতে পারি নাই, এর মধ্যে দেখতে আসি পুরা ঘরটা
ঠিক আছে। হুম হুম,
সাবার হয়ে যেতেছে।
বুঝছি।